This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
আর এটা না মানে আমরা লেটিন টেটিন করছে
দিন সন্ধ্যার আড্ডা দিয়া ভাত টাত খাইছে, খাইয়া সেরা আবার বাজারের দিকে গেছে, আমিও বাইরেছি।
আট দশ জনের টিম একটা রেডি করেন। হ্যাঁ,
এরপরে বাইক যখনই সাড়ে আটটা বাজে বাইক আমি আইছি, আর পরে তে না আইসে না, তা অপেক্ষা করতেছি নয়টা পর্যন্ত অপেক্ষা করলাম, কইরা যখন আইসে না তখন খোঁজাখুঁজি শুরু করছি।
হ্যাঁ, চিন্তা নেই তুমি
খুঁজতে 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 সারা রাত তো খুঁজা কার কোনখানে পাইছি না। এরপরে আত্মীয় স্বজনের বাড়িতেও ফোন করছি, গেছিনি, গেছে না। এরপরে তো পাইলাম না। পরের দিন সকালে উঠে আমি বিশ্রামগঞ্জ আপ টু বিশালগড় পর্যন্ত গেছি, গিয়া ঘুরে ঘুরে পাইছি না।
পলিথিন তো আনছি। আচ্ছা, এনে দড়িটাতে বাইন্দা লাইবা না? আচ্ছা,
আর এরপরে ফেসবুকে ছাড়ছি, ফেসবুকে ছাড়ানোর পরে রাত্রে আমার সাতটার দিকে ফোন করছে, তারে বৃহস্পতিবার দিন রাত্রে জামজুরি বাজারও দেখছে এবং ওই আনন্দ মেলা হয় এদিকেও দেখছে রাত্রে।
এই দড়ি না দাদা, কেউর কাছে একটা দড়ি হইব নি দশ পনেরো হাত। আর এটা তো বানবো, এটা এটাতে টানুন যেত না, দেন না ও, এটাতে তো বানবো, এটাতে টানবো,
এই শূন্যই আমি আবার রাত্রে আই পড়ছি, আয়া আপ টু জিততলি পর্যন্ত গেছি খোঁজ করতে করতে, কেউ আর দেখছে না। এরপরে তো জিডিএনটি করলাম, জানাইলাম, নিউজে জানাইলাম। এরপরে দূরেই এতটুকু, এখন তো দেখি অবস্থা।
কি নাম আছিল আপনার ভাইয়ের?
আমার নাম দীপঙ্কর সাহা আর ভাইয়ের নাম আছিল সমীর সাহা।
দেন না একটা,
আপনি কি ছোট ভাই না বড় ভাই?
বড় ভাই, আপন বড় ভাই।
মানে কি- মানে কি কোনো মানসিক কোনো প্রবলেম আছে?
এটা তো হইতো না। আর দশ পনেরো হাতে দিবে, এটা এদিক থেকে এদিকে দূর আনতে হবে।
এমনি এমনি মানসিক একটু ভারসাম্যহীন আছে।
ভারসাম্যহীন আছে মানসিক। আচ্ছা আচ্ছা, বাড়ি কোন জায়গাতে?
দাঁড়ান কৌশিক দা, এই বস্তা সুতাটা দৌড়
বাড়ি উদয়পুর মধ্যপাড়া।
কতদিন ধরে নিখোঁজ আছিল?
ও তো বৃহস্পতিবার, আজকে হইলো সোমবার।
সোমবার। আচ্ছা আচ্ছা, প্রায় চার দিন নাকি?
ওইটা ফাঁকায় বান্ধেন সে পালাটিকে।
আচ্ছা,
তো আজকে সকাল দশটা নাগাদ আমরা কাকড়াবন থানাতে একটা খবর আসে যে কাকড়াবন থানার অন্দরে আমতলী এলাকায় গোমতী নদীর উপর একটি মৃতদেহ ভেসে উঠেছে। আমরা সঙ্গে সঙ্গে আসি এবং দেখি ঘটনা সত্য। তারপর আমরা ভেরিফিকেশনের মাধ্যমে আমাদের আরকেপুর পিএস, আমাদের পার্শ্ববর্তী থানা আমাদেরকে জানায় যে একটা ওদের কাছে একটা মিসিং এন্ট্রি হয়েছিল কিছুদিন আগে, চার পাঁচ দিন আগে, এবং সে মোতাবেক তারা বাড়ির লোক আসে, এসে ঘটনাকে এই বডিটাকে দেখে তারা শনাক্ত করে। ওদের এই মানে ভাই, ওনার ভাই এসেছে।
বয়সটা কত হয়েছে?
ডিজিজের বয়স ফর্টি ফাইভ।